এবার আমার প্রযোজক পরিচালক তারা যদি আমায় ডাকতে ভুলে যান, সেক্ষেত্রে আমার তো কিছু করতে পারার নেই।
রাজনৈতিক যে পরিচয় রয়েছে সেটার জন্য কোথাও গিয়ে কাজ আসছে না।
হতে পারে সবার সমান সাহস হয় না, এটাকে কি প্রতিহিংসা বলে? আমি কন্ডাক্টর আর ড্রাইভারের সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, বিভিন্ন রকম জোক শোনাতে শোনাতে যেতাম, তাতে আমার বাস ভাড়াটা ফ্রি হয়ে গেছে। এক মাসের রোজগার দিয়ে 11 মাস চালাতে হয়েছিল। ব্যাংক অ্যাকাউন্টে যা যা টাকা ছিল আজকে প্রায় শেষের পথে। প্রথম রানীকুঠির যে ফ্ল্যাট সেটা আমায় বেচতে হয়েছে।
হুম।
প্রথম কেনা দামি গাড়ি ল্যান্ড রোভার সেটা বেচতে হয়েছে। 1500 টাকা বাড়ির ভাড়া ছিল। অভিনয় করে পেতাম 150 টাকা রোজ। রাজ আর আমি অ্যাকচুয়ালি এক থালার বন্ধু। মিকি ডোনাল্ড মাউস, মানে মিকি মাউস ডোনাল্ড ডাক তাদের গলা করতে হতো।
ডোনাল্ড ডাক।
Raj Chakraborty ঠিক করেছিল, তোষক ফোষক নিয়ে ভোরবেলা বগলে করে বলেছিলেন বাড়ি চলে যাবো। 2026 যদি আমি বিয়ে না করি তাহলে আমাকে একটা বিপদের সম্মুখীন হতে হবে। অনেকটা পথ পেরিয়ে যখন তোমার কাছে আসা, তোমার দেওয়া গাছের ছাওয়াই আমার ভালোবাসা। আমার পায়ে রক্ত ধুলো, আমার জামার ঘাম, সব গল্পই তোমার জানা, বাস ট্রেন বা ট্রাম। ফাঁক পড়ে যায় যদি কিছু একটা দুটো কথা, হোক গল্প আড্ডা আলাপ, জুড়োক বুকের ব্যথা।
বুঝতেই পেরে গেছেন কে রয়েছেন আজকে আমাদের সঙ্গে। কেমন আছো বলো প্রথমে?
ভালো আছি, এবং তার সব থেকে বড় কারণ ধুমকেতু মানুষের এত ভালোবাসা পাচ্ছে এবং তার সঙ্গে আরো বাড়তি পাওনা, যেটা একজন অভিনেতা সবসময় চান, যে আমার অভিনীত যোগেশ চরিত্রটি মানুষের এতটা ভালো লাগছে।
হুম। অভিনেতা রুদ্রনীল কোথায় হারিয়ে গিয়েছিলেন?
আমি ছিলাম, আমি তো হারাইনি। সেটা অনিন্দ্য ব্যানার্জির চ্যাপলিন, শিবপ্রসাদ নন্দিতার অ্যাক্সিডেন্ট, সেখান থেকে শুরু করে বাপ্পাদিত্যের কাঁটাতার, হরনাথ চক্রবর্তীর রিফিউজি, তারপর কৌশিক গাঙ্গুলির খাদ, সৃজিত মুখার্জির একের পর এক সিনেমা, ভিঞ্চিদা, বিশ্বা দাশগুপ্তের বিবাহ অভিযান, এমনকি Dev আর আমার প্রথম কাজ হার্ডকোর কমার্শিয়াল লাভ এক্সপ্রেস, যেখান থেকে আমার একটা ডায়লগ ছিল, সেটা বড় কথা নয়।
হুম। হুম। হুম।
তো এই সবকটা ঘরানাতেই তো আমার কাজ করা এবং বিভিন্ন চরিত্রে কাজ করা, তো তাই আমি তো এই কাজগুলো করতাম, আমি ছিলাম। এবার আমায় কতটা কে ব্যবহার করছেন তার প্রতীক্ষায় একজন অভিনেতা হিসেবে বসে থাকা। তো এই বছরে কিছুদিন আগেই ইন্দ্রদীপ দাশগুপ্তের গৃহপ্রবেশ, সেই অর্থে আবার অনেকদিন পর আমাকে পর্দায় দেখতে পেয়েছেন দর্শক।
হুম।
আমায় প্রশ্ন করেছেন সিনেমা হলে যে আপনাকে দেখতে বারবার ইচ্ছা করে, দেখতে পাই না কেন? এই উত্তর তো আমার কাছে নেই।
হুম।
আমি তো অভিনেতা হিসেবে প্রস্তুত, আমি অভিনেতা হিসেবে রয়েছি। এবার আমার প্রযোজক পরিচালক তারা যদি আমায় ডাকতে ভুলে যান, তো সেক্ষেত্রে আমার তো কিছু করতে পারার নেই, তাদের মন চোখ রয়েছে।
না, এটা কি সত্যি তোমার মনে হয় সত্যি ব্যস্ত, বা নাকি তোমার রাজনৈতিক যে পরিচয় রয়েছে সেটার জন্য কোথাও গিয়ে কাজ আসছে না?
হতেও পারে, যেটা হওয়া উচিত নয়। শুধু আমি নয়, এরকম বহু মানুষ রয়েছে। সবার তো ধরো লড়াই করবার ক্ষমতা, সবার প্রতিবাদ করবার ক্ষমতা তো একই রকম হয় না।
ঠিক। হুম
যেমন এই ধুমকেতু সিনেমার যোগেশের মতোই অনেক চরিত্র, তারা প্রতিবাদ করতে পারে না, তারা মুখের উপরে সত্যি কথা বলতে পারে না, তারা যোগেশের মতোই শুধু অনুরোধ করতে পারে।
হুম
বহু প্রযোজক পরিচালক বন্ধুরা রয়েছেন যাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে বাড়িতে বা যে কোনো জায়গায় দেখা হয়, আড্ডা হয়, তাদের বাড়িতে আমি যাই, আমার বাড়িতে তারা আসে। কিন্তু তারা কাস্ট করতে গিয়ে কোথাও হতে পারে তাদের কোনো একটা দ্বন্দ্ব, ভয় বা দ্বিধা কাজ করে। আমি তার জন্য কাউকে কোনো ব্লেম দিই না। সবার সমান সাহস হয় না। সিনেমা চালাতে গেলে সিনেমা হলের প্রয়োজন হয়। সিনেমা শুটিং করতে গেলে আমাদের ইন্ডাস্ট্রির কিছু জটিল নিয়ম মেনে চলতে হয়।
হুম
শুটিং করতে গেলে রাস্তাঘাটে পুলিশের পারমিশন লাগে।
হুম
যদি তিনটে বিষয় কোথাও অসুবিধা হয়ে যায়, হতে পারে, সেই জন্যেই অনেকে হয়তো নিতে চেয়েও নিতে পারেননি।
হুম।
এটা হওয়া উচিত নয়।
আজকে 10 বছর আগের ছবি যদি বলি, এটা ধুমকেতু এবং এই যোগেশ চরিত্রটা, এই যোগেশ চরিত্রটাকে দেখে আজকে যখন তুমি পর্দায় দেখলে, রুদ্রনীল ঘোষের এই মুহূর্তের পরিস্থিতির সাথে কতটা মিল পাচ্ছ?
আমরা প্রায় তো সবাই যোগেশ, যার খারাপ লাগাটা সে বলতে পারে না।
হুম
বহুদিন পর যখন গৃহপ্রবেশে আমি শুভশ্রী, আমার করা চরিত্র বিলু, সেটা নিয়ে যখন অপেক্ষাকৃত ছোট চেহারার চরিত্র, মানে দৈর্ঘ্যে, কিন্তু অভিনেতা হিসেবে আমি আমার যে দায়িত্ব আমার পরিচালক দিয়েছেন আমি তার উপরে কৃতজ্ঞ, ইন্দ্রদীপ দাশগুপ্ত।
হুম
আমি প্রাণপণে তাকে জ্যান্ত করবার চেষ্টা করেছি।
হুম
তো বহু বছর পর নন্দন আমার ছবি দেখাতে অ্যালাউ করল।
হুম।
এখন ধূমকেতুও চলছে, ধন্যবাদ। কিন্তু এটা তো হওয়া উচিত ছিল না।
না,
এটা কোন ধরনের বৈরিতা, এটা কোন ধরনের আচরণ, এটাকে কি প্রতিহিংসা বলে? তো নন্দনে যখন প্রথম আমি গিয়ে পৌঁছলাম, আর ওই হলটার চত্বরেই আড্ডা মেরে আমার বড় হওয়া, Rabindra Sadan, Nandan, Academy of Fine Arts, সেখানে থিয়েটার, মানুষজনের সঙ্গে আলাপ, সংস্কৃতি জগতের।
বড়। হুম
আমি হাওড়া থেকে আসতাম, এখন হয়তো সেকেন্ড ব্রিজের ওপারে সাঁতরাগাছি স্টেশনের কাছেই আমার বাড়ি, রবীন্দ্র সদন থেকে 10 মিনিট লাগে।
হুম
তখন স্ট্রাগল টাইমে যাতায়াত করবার জন্য এত পাবলিক ভেহিকলস ছিল না, বাস টাস ছিল না।
হুম
একটু যারা বিত্তশালী মানুষ, বড় লোক আর কি, তারাই প্রাইভেট কার নিয়ে যাতায়াত করতে পারতেন। আর আমরা ব্রিজের সামনে দাঁড়িয়ে খুব গালাগাল দিতাম, ব্যাটা বড় লোক বলে, কারণ ট্যাক্সিতে উঠবার পয়সাও আমাদের ছিল না।
হুম হুম হুম
তারপর শুরু হলো শাটল ট্যাক্সি।
হুম
কিন্তু তার থেকে বাসের ভাড়াটা অনেক কম। ওটা সেই সময় 10 টাকা নিত, আর বাস ভাড়া ছিল হচ্ছে 5 টাকা। যাতে 5 টাকা না দিতে হয়, শাটল ট্যাক্সিতে চড়বারও পয়সা নেই, সিটিসি বাসগুলো ছিল।
হুম।
আমি কন্ডাক্টর আর ড্রাইভারের সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, বিভিন্ন রকম জোক শোনাতে শোনাতে যেতাম, বিভিন্ন অ্যাক্টিং এর বিভিন্ন ধরন করে করে দেখাতাম। তাতে আমার বাস ভাড়াটা ফ্রি হয়ে গেছিল। ওই 4-5 টাকা বাঁচলে ওই স্ট্রাগল লাইফে কিছু খেতে পারতাম, নন্দন চত্বরে একটু চা খেতাম। তো যখন নন্দনের সিনেমা আমার চলতো না, খুব যন্ত্রণা হতো,
এটা কোন সাল, মানে যখন তুমি এটার কথা বলছো?
একদম এই 2000-এর শুরুর দিকে।
2000। আচ্ছা।
তো এখনো নন্দনের ওখানে অনেকগুলো এখন চায়ের দোকান হয়েছে। আগে একটা দোকান ছিল হরিয়ার চায়ের দোকান। যখন আমার প্রথম সিনেমা এসেছিল বাপ্পাদিত্যের কাঁটা তার, নন্দনে লেগেছিল, তো তখন হরিয়ার চায়ের দোকান থেকে ওরা আমাদের সব বন্ধুদের বিনা পয়সায় চা খাইয়েছিল। তো এখনো অনেকগুলো চায়ের দোকান, অনেক কিছু বসেছে, অনেক দোকান হয়েছে, কিন্তু ওই দোকানে চা খেতে গেলে এখনো আমি যদি জিজ্ঞেস করি যে পয়সা কত হলো, আমার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। এটা কোথাও একটা ভালো লাগা, এটা কোথাও একটা পারস্পরিক সম্মান, যে ওই দোকানে যখন আমার স্ট্রাগল টাইমে পয়সা থাকতো না, আমি যখন চা খেতাম, আমার থেকে বহু সময় ছিল দাম নিত না, যাও বলে দিতাম।
হুম হুম হুম।
সো যখন সেই নন্দনে আমার সিনেমা চলতো না, যারা স্ক্রিনিং কমিটিতে ছিলেন তারাও আমায় ভালোবাসতেন, কিন্তু কেউ পাছে রেগে যায় সেই জন্য যারা সিলেকশন করতেন। আমার দারুণ সিনেমা ছিল আকাশ অংশত মেঘলা, অনেকগুলো ফেস্টিভ্যালে সম্মানিত হয়েছে, কিন্তু প্রদর্শনীর জন্য নন্দন ফিল্ম ফেস্টিভ্যালে যখন পাঠানো হয়েছিল তখন সে সিনেমা দেখানো হয়নি। তো যাই হোক, আজকে আমার পরপর দুটো সিনেমা, বহুদিন পর যখন এই নন্দনে গৃহপ্রবেশ এলো, আমরা যখন অডিয়েন্স মিট করতে যাই, যখন দর্শকের পছন্দ হয় তাদের কাছে দেখা করা সিনেমা হলে হলে গিয়ে, এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে।
কতদিন পর তুমি হল ভিজিটে গেলে?
5 বছর
এবং তারপর এই যে দর্শকের এই পরিমাণ রেসপন্স,
দর্শকের প্রশ্ন ছিল একটা, দর্শকের উত্তর দিয়েছিল। বিহ্বল হয়ে গিয়ে যখন মানুষ তার পছন্দের অভিনেতার সঙ্গে কথা বলছেন, একজন মায়ের বয়সী মহিলা, অনেকেই আওয়াজ করে করে কথাটা বলছিলেন, বুঝতে পারছিলাম না, তো তিনি বয়স্কা ছিলেন বলে আমি তাকে বললাম যে দিদি আপনি বলুন, বাকিরা একটু থামুন। তিনি বললেন যে তোমাকে আর দেখতে পাই না কেন, কত দেখার ইচ্ছা হয় সব সিনেমা, কেন পাই না দেখতে? পিছন থেকে একজন গুরুগম্ভীর গলায় ঘাড় উঁচু করে গম্ভীর হয়ে বলেছিল, ন্যাকামো বন্ধ করুন, জানেন না যেন কাদের ভয়ে ওনাকে অভিনয় নেওয়া হয় না, নন্দনে ওনার সিনেমা চলছে, আমাদের বাপের ভাগ্যি ভালো।
5 বছর পর যে তুমি হল ভিজিটে গেলে, এই যে দর্শকদের এত উচ্ছ্বাস বা তোমাকে চান, এত রেসপন্স, এইগুলো তো 5 বছর মিসিং ছিল। তো বাড়িতে ফিরে এসে সেই 5 বছরও তুমি বাড়িতে একা কাটিয়েছো, এবং সেদিন যখন ফিরে এলে আলাদা কি মনে হয়েছিল? মানে একান্তে যখন সময় কাটাচ্ছিলে সেটা কিরকম ছিল? মানে সেখানে কি চোখে জল এসেছিল?
প্রায় দীর্ঘ 5 বছরে আমি কাজ করেছি মাত্র 4টে সিনেমায়।
অর্থাৎ সারা বছর একটা করে সিনেমা, বাকি 11 মাস আমার যন্ত্রণা পাওয়ার জন্য বরাদ্দ হয়েছিল।
একটা করে।
আর্থিক দিক থেকে লোকে বুঝতেই পারছেন যে এক মাসের রোজগার দিয়ে 11 মাস চালাতে হয়েছিল।
কিভাবে চলেছিল?
ব্যাংক অ্যাকাউন্টে যা যা টাকা ছিল সেগুলো খরচ হতে হতে আজকে প্রায় শেষের পথে। আমার কষ্ট করে কেনা প্রথম রানীকুঠির যে ফ্ল্যাট, সেটা আমায় বেচতে হয়েছে।
হুম
আমার প্রিয় প্রথম কেনা দামি গাড়ি ল্যান্ড রোভার, সেটা বেচতে হয়েছে। তো তাতে ভেঙে পড়িনি, তার কারণ আমি, রাজ, কাঞ্চন, তারপর আমাদের ভাই বিশ্বনাথ, পার্শিয়ালি পরমব্রত, অতটা সোজা নয় যতটা মনে হয়। নিয়ম ভাঙার সময়তে আমাদের আশা, অভিনয়, নাচ, গান, চিত্রনাট্য, মিউজিক, ইন্দ্রদীপ দাশগুপ্ত, এই যে বাংলা সিনেমায় যে বদলটা ঘটছে সেই সময় আমাদের আশা।
হুম হুম
আমরা না ঘরকা না ঘাটকা, আমাদের সিনেমায় ঢুকতে দেওয়া হচ্ছে না। যেন ওই 20-25 বছর ধরেই যারা এই সিনেমায় অভিনয়, পরিচালনা, মিউজিক, ক্যামেরা যা যা কাজ করে গেছেন তারাই করে যাবেন, নতুন কোনো কিছু আসবে না। অথচ দর্শক তার রুচি পাল্টাচ্ছেন, দর্শক অন্য কিছু দেখতে চাইছে।
হুম।
তো সেই সময় আমাদের স্ট্রাগলটা ছিল, আমরা একসঙ্গে থাকতাম, এই গল্প অনেকেই জানে, তাই আর বিস্তারিত বলবো না।
না বলো না, অসুবিধা নেই।
আমরা 11:30টার সময় ঘুম থেকে উঠতাম, আমি, রাজ, আমরা, সৌমেন হাজারি।
রাজদার সাথে।
সৌমেন হাজারিকে গান গায় সৌমেন। আমি অরিজিৎকে সৌমেনের বাড়িতেই আবিষ্কার করেছিলাম, মুর্শিদাবাদের বাড়ি, ওখানেই আবিষ্কার করে প্রথম অরিজিৎ সম্পর্কে আমার জানা ওখানে। একটা ছোট্ট ছেলে যে পণ্ডিত রাজেন হাজারির কাছে গান শিখতে আসত, রাজেন হাজারির কাছে তালিম নিত অরিজিৎ, আর রাজেন হাজারির ছেলে ছিল সৌমেন। তো সেই সৌমেন, আমি তখন শিবু, শিবু মানে শিবপ্রসাদ মুখার্জি না, Raj Chakraborty র আদরের নাম বাড়ির, শিবু চক্রবর্তী।
হুম।
আর ম্যাক্সওয়েল আগাসি বলে, না কোনো সাহেব নয়, এটি অ্যাংলো ইন্ডিয়ান ছেলে, গায়ের রং ফুটফুটে নয়, আমার থেকেও চাপা, সে ফটোগ্রাফার হিসেবে কাজ করতো। তো আমরা এই রানীকুঠির কাছেই গাছতলা বলে একটা জায়গা আছে সীতারাম রোডে, সেখানে একটা বাড়িতে ভাড়া থাকতাম। 1500 টাকা বাড়ির ভাড়া ছিল। আর আমি ছিলাম একমাত্র রোজগেরে কর্তা, যে মাসে মাত্র 4 বা 5 দিন কাজ করতো, অভিনয় করে পেতাম 150 টাকা রোজ, সেটা দিয়ে আমাদের 4 জনের পেট চলতো। তবু যা হয়, মানুষ অভাবে থাকলেও কি হবে, সেই সময় আমরা রাজার অ্যাপ্রোচে থাকতাম, তাই নিজের আগে খেতে পেতাম না। তারপর এই বিশ্বনাথ বা অন্যান্যরা যারা আমাদের একটু পরে এসছে, তারাও স্ট্রাগল করতে করতে কোথায় যাব, আল কায়দায় যাই। আমাদের বাড়ির নাম হয়েছিল আল কায়দা, মানে আলফাল কায়দাবাজি হতো যেখানে, বা অনেকে কায়দাবাজি করে এই বাড়িতে একবার চলে এলেই তাদের মনে হতো এখানেই থেকে যায়।
আচ্ছা।
খাবার কিছুই ছিল না, মেঝেতে শোয়ার বিছানা কিংবা একটা তক্তপোষ, আর আমার একটা মোবাইল ছিল, ওটাই ছিল টেলিফোন বুথের মতো, সব হাতে ধরতো।
হুম। সবাই ইউজ করে,
তো আমরা ঘুম থেকে উঠতাম 11:30টায়। তার একটাই কারণ, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে ব্রেকফাস্টে খাবার খরচ, আবার লাঞ্চে খাবার খরচ।
খিদে পেয়ে যাবে
তো তাই ওই 11:30টায় ঘুম থেকে উঠলেই দুটো মিশিয়ে একটা খাবার হয়ে যায়।
একবারে।
রাজ আর আমি অ্যাকচুয়ালি এক থালার বন্ধু, এটা অনেকেই বলেন, এই শব্দটা ব্যবহার করেন, কিন্তু তারা সেই অর্থে এক থালার বন্ধু কিনা আমি জানি না। আমাদের ভাত খাবার থালা কেনার পয়সাও ছিল না, একটাই থালা ছিল, ভালো থালা, ভাত খাবার মতো। সেখানে ভূপেন কেবিন বলে একটা দোকান আজও আছে নেতাজি নগরে। আর আমাদের একটু ভালোবাসত, ফ্রিতে একটু বিনা পয়সায় এরকম করে তাকিয়ে ঝোলটা দিয়ে দিত।
হুম।
আমরা ওখানে একটা অমলেট 4 পিস করে একটা টুকরো করে খেতাম, আর সেদ্ধ আলু দিয়ে, বাস, আর কিছু না। তো রাজ আর আমার একটাই থালা ছিল, মধ্যিখানে আঙুল দিয়ে দিতাম, হ্যাঁ, ওই ভারত বাংলাদেশের বর্ডারের মতো।
এ সাইডটা তুমি, ও সাইডটা।
ওই পারে ও বসতো, এই পারে আমি বসতাম। আর আমার কড়া নজর থাকতো, আমি তো রোজগেরে কর্তা, মাছ ডিম যাই হোক না কেন, আমার রাজত্বে এইটুকুই অনুশাসন ছিল যে আলুর পিসটা যদি বড় হয় ওটা তুমি টানবে না, ওটা আমার, হয়তো এইটুকু বড়।
হুম।
তো ওই অভাবটা আমরা আজও এনজয় করি। সেই সময় আমার রোজগার মেইনলি ছিল হচ্ছে ডাবিং করে। এখানে অ্যানিমেশন ফিল্মের ডাবিং হতো, আর এটা গলার অভিনয় আমায় বেশি করে আর কি শিখিয়েছিল Kharaj Mukherjee. He is master class. তার থেকে নেওয়ার এত ভ্যারাইটি ধরনের অনায়াসেই যে চরিত্র হয়ে যায় অভিনেতা, বা সারা ভারতবর্ষে খুব রেয়ার। আমি তারপর থিয়েটারও চর্চা করতাম রামপ্রসাদ বণিকের সুযোগ্য ছাত্র দেবরঞ্জন নাগের কাছে। তো মজার হতো, 150 টাকা ডাবিং করে পেতাম। এই এখন যেখানে বসে কথা বলছি ইন্দ্রপুরী স্টুডিওর উল্টো দিকেই এখন একটা সাজানো গোছানো বাড়ি বলে যেরকম মনে হচ্ছে, তেমনটা তো নয়। তো রাত্রিবেলা 2:30 3টের সময় ডাবিং শেষ হতো। মিকি ডোনাল্ড মাউস, মানে মিকি মাউস, ডোনাল্ড ডাক, তাদের গলা করতে হতো বাংলায়।
ডোনাল্ড ডাক
রাজ অত্যন্ত মিষ্টভাষী, কিন্তু অত্যন্ত লাজুক এবং ভদ্র একটা ছেলে ছিল আমাদের মধ্যে। বাঁদর আমরা ছিলাম।
ছিল, এখন আর নেই।
এবার এখন রাজ অনেক কড়া হয়ে গেছে, এখন কমেন্ট করে, রেগে গিয়ে মাইক ফাইক ওনাকে ছুঁড়ে টুড়ে ফেলে দেয়, ভুফ এসব করে।
হুম।
তো সেসব অন্য বিষয়।
হুম।
ওই রাত্রিবেলা যে 150 টাকা নিয়ে যে ফিরতাম, আমায় হপ্তা দিতে হতো। তখনও মাস্তান ছিল, তাদের নাম ছিল কুকুর। রাত্রিবেলা বিভিন্ন মোড়ে কুকুররা দাঁড়িয়ে থাকতো করে।
হুম।
আর আমায় আমার রোজগারের মাঝখান থেকে আগে থেকেই 2-3 টাকার আমায় বিস্কুট কিনতে হতো।
বিস্কুট।
11টা মোড় পড়তো। আমাদের যেমন এমএলএ এমপিদের কাউন্সিলরদের এরিয়া আছে, আমাদের কুকুর বান্ধবদেরও সেই এরিয়া রয়েছে।
হুম।
একটা ঘ্যাঁ করে ভয় দেখিয়ে welcome করলে, আমার বিস্কুটটা দে, এখান দিয়ে যাবি দে। তো 4টে বিস্কুট দিলাম, ল্যাচ ফ্যাচ নেড়ে আবার তারাই হেঁটে পৌঁছে দিত পরের পাড়াতে। গাও গাও মানে দিয়ে গেলাম, এবার তুই লোড।
তুই দেখ।
রিক্সা বা কোনো কিছুতে উঠতে পারতাম না, উঠলেই তো খরচ হয়ে যাবে টাকাটা।
হুম হুম।
তাই হেঁটে হেঁটে প্রায় 40 মিনিট ধরে ফিরতাম। একদিন ভোর রাত্রিবেলা এক কিশোরীর সঙ্গে আমার আলাপ হয়। সেই কিশোরীও কুকুর কিশোরী, তার সঙ্গে আমার একটা যথেষ্ট রকম একটা না বলা প্রেম তৈরি হয়েছে। সে আমি আসছি জানতে পারলেই লাস্ট বিস্কিটটা ওর জন্যই রাখা থাকতো।
আচ্ছা।
সে ল্যাজ প্যাচ উড়িয়ে কান ফান নামিয়ে বিভিন্ন আওয়াজ করে পায়ে গা ফা ঘষে সে কত কি যে বলতো। হোয়াটসঅ্যাপ যদি আবিষ্কার হতো হয়তো এতদিন অন্য কিছু WhatsApp আমায় করে দিয়েছে ও, বিভিন্ন সাইন টাইন পাঠিয়ে।
What?
তো যাই হোক, এরকম একদিন হয়েছে, ওর খুব খিদে পেয়েছে, আমারও। তো পকেটে একটা বাপুজি কেক ছিল, বাঙালি কেক খেতে শিখেছিল চায়ের দোকানে, এবং সেই ভরসা বাপুজি দিয়েছিলেন।
হুম
সেই কেকের গন্ধটাও পায়, আমাদের বাড়ি অব্দি যায়।
হুম
এই ঘটনার পরে আমি যে ভয়ঙ্কর ঘটনা বলতে যাচ্ছি, এরপর Raj Chakraborty ঠিক করেছিল তোষক ফোষক নিয়ে ভোরবেলা বগলে করে বলেছিলেন বাড়ি চলে যাবো বলেছে। কি করেছিলাম কিচ্ছু করিনি। আমি যখন কেকের টুকরো নিয়ে ফিরলাম তখন বোধহয় 2:30 না 3টে বাজে। জিজ্ঞেস করলাম রাজু কোথায়?
হুম।
বলে ঘুমোচ্ছে। আমি কি করে হয়, জাগাতে হবে। ঘুরে তাকিয়ে দেখি যে আমার ওই কিশোরী বান্ধবীটি সে ল্যাজ নেড়ে যাচ্ছে। আমি একটু কেক দিলাম, একটু দূরে দিলাম, দেখলাম সে কোনো কিছু দেখছে না, কোথায় যাচ্ছে, মাথা নিচু করে এত খিদে পেয়েছে বেচারির, ওটাই খাচ্ছে।
কেকটা খেয়ে
এবার আমি যেটা করলাম, সেই কেকটার টুকরো ঘরের ভেতরে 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 করতে করতে শেষকালে লাস্ট টুকরোটি রাজ এরম করে ঘুমাচ্ছে, এইখানে দিয়ে চলে এলাম। অন্ধকার ঘর, বেরিয়ে চলে এলাম। বেচারা কুকুরটি কেক খেতে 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 আলটিমেটলি রাজের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে কেক খাওয়া শুরু করেছে। ও জানে না কোথায় উঠেছে, ওর পেটে খিদে। রাজও বেচারা শুটিং করে এসছে। হঠাৎ করে আমরা এই ঘরে এসে অপেক্ষা করছি, এইবার তো কিছু একটা হবে। যা ভেবেছিলাম তার থেকে আরো ভয়ঙ্কর কিছু হলো। মানুষ এবং কুকুর দুজনে মিলে একসঙ্গে আর্তনাদ করে উঠল, করলো দিকে ব্যাক করে উঠলো একসঙ্গে। দুটো দুটো আওয়াজ মিশে কি যেন একটা আওয়াজ এলো, ইয়েতির ডাক পাক হবে ওটা। তারপর দেখলাম তোষকটাকে এরম করে জড়িয়েছে
চলে যাবে।
3টের সময়। তোরা চাইছিস আমি চলে যাই, আমি হালি শহর চলে যাবো, ওর বাড়ি হালি শহর।
আচ্ছা।
তো তারপরে যাই হোক, Raj Chakraborty বা আমি বা আমরা কেউই কোনো জায়গা থেকে ছেড়ে যেতে পারলাম না।
হুম।
তবে ওই বাড়িটা আমরা এখনো মিস করি, ওই অভাবগুলো এখনো মিস করি, কারণ তারপর আমরা টুকটুক করে ইন্ডিভিজুয়ালি কাজ পেতে শুরু করলাম।
এই যে এখন সোশ্যাল মিডিয়ায় ধরো এই ছবিটার জন্য তোমাকে নিয়ে এত আলোচনা হচ্ছে অভিনয় নিয়ে, তো পাশাপাশি আমরা যদি দেখি Dev শুভশ্রীও নতুন অভিনেতা হিসেবে সেই সময় নতুন একটা জার্নি শুরু করেছিলেন। আজকে তারা পরিণত, তারা তাদের মতো কাজ করেছেন। মানে পরিণত বলতে আমি বলতে চাইছি যে অভিনেতা হিসেবে, কারণ তাদের তো একটা ধরনের কাজ করার সেই সময় দাঁড়িয়েছিল এবং কোথাও গিয়ে এটা রুল ব্রেক করার মতো ছবি ছিল, কিন্তু এটা আজ 10 বছর পর রিলিজ করলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে নিয়ে এত আলোচনা, সেটা মূলত কি কারণে বলে মনে হয়? সেটা কি এতদিন পর তোমাকে দর্শক দেখছেন বলে, বা এতদিন অপেক্ষা ছিল রুদ্রনীল ঘোষকে দেখার জন্য?
খুব কঠিন প্রশ্ন। Dev শুভশ্রী মেন স্ট্রিমে যখন তারা মানুষের ভালোবাসায় আশীর্বাদে কমার্শিয়াল ছবিতে স্টার সুপারস্টার হয়ে উঠছেন, সেখানে অভিনয় করার আঙ্গিক, কথা বলার ধরন, তাকানো, ডান্স সবকটা আলাদা, ওইটাই তাদের রোজ করতে হয়। এবার হঠাৎ করে ওই সময় আমি ধন্যবাদ জানাবো ছবির পরিচালক কৌশিক গাঙ্গুলিকে এবং প্রযোজক রানা সরকার। সেই সময় তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই দুজনকে অ্যাপ্রোচ করব ভানু আর রূপার জন্য। মেন স্ট্রিমে হিরোরা হিরোইনরা কোনো চরিত্র হন না, নাম আলাদা তাদের থাকলেও তাদের ব্যক্তিগত নামেই লোকে ডাকে। Dev কি করলো, জিৎ কি করলো, প্রসেনজিৎ কি করলো, এই বলেই মানুষের ভালোবাসাগুলো ঘুরতে থাকে জেনারেলি। কিন্তু চরিত্র হয়ে উঠতে গেলে ওটাকে ভেঙে একটা দারুণ পরিশ্রম করতে হয়, আর রাতারাতি সেটা করা যায় না। কিন্তু আমার এই দুই বন্ধু রাতারাতি ধূমকেতুতে তাদের এই দুটো চরিত্রের জন্য যে অবকাশ পৌঁছেছিল সেটাকে তারা গ্রহণ করে বেসিক্যালি নিজেরাই নিজেদের চ্যালেঞ্জ জানিয়েছিলেন। আজ আমরা যে পরিণত পরিণীতা শুভশ্রীকে দেখেছি, যে চমকে দিয়েছিল, তারপর যে শুভশ্রীকে দেখলাম কদিন আগেই একসঙ্গে আমরা কাজ করেছি গৃহপ্রবেশ, সেখানে সে তিতলি হয়ে ডানা মেলল। কি অপূর্ব তার অভিনয়! তার বীজ কখন পোঁতা হয়েছিল? মাটি নিয়ে গিয়েছিল কৌশিক গাঙ্গুলি, যে মাটিটার নাম ছিল ধূমকেতু। Dev প্রযোজক হিসেবে নতুন দায়িত্ব নিয়েছে, একের পর এক ইন্টারেস্টিং কাজ করছে, রেজাল্ট দিচ্ছে, সব ঠিক আছে। প্রযোজক হিসেবে তার এই ঝুঁকি নেওয়া, সাহস কমান্ডেবল। বাট 2015 সালেই এই অভিনয়টা কৌশিক গাঙ্গুলির নির্দেশে ও কিন্তু করেছিল, যেটা সহজ না, সহজ না, সহজ না, এবং একসঙ্গে দুটো চরিত্র। তাকে তো স্যালুট জানাতেই হয় অভিনেতা হিসেবে যে চরিত্র দুটো তিনি প্লে করেছেন। এবার দর্শকের কাকে কেন বেশি কম ভাল লাগছে, it's a different factor. এবং এই ক্ষেত্রে Dev বেশ কিছুটা দায়ী। কি করেছে প্রেস মিটের আগে, মানে সিনেমা হলে রিলিজ করবার আগে, যে ভালোবাসায় দর্শক ভরিয়ে দিচ্ছেন, কে গল্পটা ওপেন করে দিয়েছিল? যোগেশের চরিত্র কেউ না, ছবির অভিনেতা এবং সহ প্রযোজক Dev ভেঞ্চার্সের Dev.
হ্যাঁ, এটাও বলেছিল যে ন্যাশনাল অ্যাওয়ার্ড যদি কেউ মানে পাওয়ার যোগ্যতা রাখে তাহলে সেটা রুদ্রনীল ঘোষ।
হ্যাঁ, আবার অনেক কিছুই বলেছে, বাড়তি আবেগের ভালোবাসা হলে যা হয় আর কি।
যে রাজনীতি হলো, অভিনয় হলো, বিবাহ অভিযানটা কবে হবে?
আর বিবাহ অভিযান আমি লিখেছিলাম, আমি অপরাধ করে ফেলেছি লিখে, বিখ্যাত ডায়লগ লোকের মুখে ছড়িয়েছে, সে উঁচু কাঞ্চন মল্লিকের কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছে, এত কিছু করেছি। আমার যেটা মনে হয়েছে, আমার বন্ধুরা দুর্দান্তভাবে এমন এমনভাবে বিয়ে করেছেন, তাতে আমি এতটাই অভিজ্ঞ হয়েছি যে কারণে আমি ওয়েট করছি সামনের বছরে বিয়েটা করবার জন্য।
প্রতিবার যখনই ইন্টারভিউ নিই তখনই সামনের বছর, মানেটা কি?
এমা ওই যে ভদ্রলোকের এক কথা, কিছু দোকানে তুমি যখনই যাও, চৈত্র সেলে যাও, কিছু দোকানে দেখবে বারবার একটা বোর্ডই ঝুলছে, ফিক্সড প্রাইস।
মানে 7-8 বছর আগে বলেছিলে, আমি বলছি 7-8 বছর আগে তুমি বলেছিলে অনির্বাণ বিয়ে করলে করবো, তারপর বললে সৃজিত বিয়ে করলে করবো, এখন মানে তারপর।
আমি কি একবারও অনুসূয়া, আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারাও আমায় গালাগাল দিচ্ছেন, কারণ তুমি বা তোমাদের কারোর ইন্টারভিউ তারা নিশ্চয়ই দেখেছেন বা পড়েছেন, তারাও দেখেছেন যে আমি বলেছি বিয়ে করব, আমি না বলিনি। কিন্তু আমি আবার বলছি 2026 যদি আমি বিয়ে না করি তাহলে আমাকে একটা বিপদের সম্মুখীন হতে হবে। যদি বাচ্চা কাচ্চা হয় আমার, তাকে যদি আমি স্কুলে ভর্তি করাতে নিয়ে যাই, হেড স্যার বলেই দেবেন আপনি নয়, দাদুরা নয়, বাবা ভর্তি করবে, বাবাকে নিয়ে আসুন।